আমাদের মধ্যে রয়েছেন কুনাল সাহা, তিনি সাংবাদিক, ছবি পরিচালক। তার কাছে আমি এটা জানতে চাইবো, আজকে অনুপম হালদারের যে আলোকচিত্র প্রদর্শনী, এই প্রদর্শনী আপনার কেমন লাগছে?
প্রথম আমার খুবই ভালো লাগছে। বলতে চাইবো যে আজকে ফটোগ্রাফি মানে আমরা যেটা দেখি যে সুন্দর মুখকে আরও সুন্দর করে দেওয়ার জন্য লোকে ফিল্টার ইউজ করছে, নানা ধরনের অ্যাপ ইউজ করছে, কিন্তু ইতিহাসকে এত সুন্দরভাবে তুলে আনা কোনো অ্যাপ বা ফিল্টার ছাড়া, সেটা যেরকম এক আর্টিস্ট, তার মধ্যে সেই প্যাশনটা না থাকলে সেটা কোনোদিনও হতে পারে না। এটা অনুপমবাবু আজকে প্রুভ করেছেন, তার সে ফটোগ্রাফিটাকে কত মন দিয়ে ভালোবাসে, তার জন্য ফটোগ্রাফিটা তার প্যাশনটা কত দূরে। এইভাবে এই ছবিগুলো, কেন কি কেভের মধ্যে সবসময় লাইটের এটা কম থাকে, তার মধ্যে ফটোগ্রাফি এত সুন্দর করে তুলে ধরা, তাকে আমার অনেক আন্তরিক অভিনন্দন। আমার খুব ভালো লাগছে।